কিভাবে বুঝবেন যে মেয়েটি আপনাকে পছন্দ করে? যে মেয়ে আপনাকে পছন্দ করবে সে এই পাঁচটি ইশারা বারবার আপনাকে দেবে, আপনাকে সেটা বুঝে নিতে হবে। মেয়েরা কিন্তু তাদের পছন্দের কথা তাদের কাছের মানুষকে সরাসরি বলতে চায় না। তবে আপনি যদি কোনো মেয়েকে পছন্দ করে থাকেন তাহলে তার মধ্যে এই পাঁচটি ইশারা লক্ষ্য করবেন। যদি এর মধ্যেও দুটি ইশারাও সেই মেয়েটির মধ্যে লক্ষ্য করেন তাহলে বুঝে নেবেন সেই মেয়েটি আপনাকে একটু হলেও পছন্দ করে। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করি। নাম্বার এক, যে আপনাকে পছন্দ করবে সে আপনাকে দেখে স্টাইল করবে, এটা তো নর্মাল। কিন্তু এর সঙ্গে যখন সে আপনাকে দেখবে তার সেই দৃষ্টির মধ্যে একটা আলাদা রকমই চমক থাকবে, আপনাকে দেখার এক্সাইটমেন্ট থাকবে, লজ্জা থাকবে। অনেক সময় সে আপনাকে লুকিয়ে লুকিয়ে দেখতে থাকবে আর তখনই আপনি তাকে দেখে ফেলবেন। সে তার নজর নিচু করে নেবে, অর্থাৎ সে আপনাকে দেখবে, আবার সেটাও দেখাবে যে সে আপনাকে দেখছে না। যদি কোনো মেয়ে আপনাকে লুকিয়ে লুকিয়ে দেখে, নেশা ভরা দৃষ্টিতে আপনার দিকে তাকিয়ে থাকে, বারবার আপনাকে দেখে স্টাইল করে, তাহলে বুঝে নেবেন যে সেই মেয়েটি আপনাকে পছন্দ করে। নাম্বার দুই, যে মেয়ে আপনাকে পছন্দ করবে সে সব সময় আপনার সাথে কথা বলার জন্য নানা রকম বাহানা খুঁজবে। সব সময় সুযোগ বুঝে কোনো বিষয়ে কেন্দ্র করে আপনার সাথে কথা বলার জন্য। নাম্বার তিন, যে মেয়েটি আপনাকে পছন্দ করবে সে সব সময় চাইবে আপনার আশেপাশে থাকার বা আপনার কাছাকাছি থাকার। ধরুন আপনি যেখানে টিউশন পড়বেন আর সে যদি আপনার ক্লাসমেট হয় তাহলে সে সব সময় চাইবে আপনার কাছে বসার। সে সব সময় আপনার আশেপাশেই বসার চেষ্টা করবে, দূরে গিয়ে বসবে না। নাম্বার চার, যখন আপনি অন্য কোনো মেয়ের সাথে হেসে হেসে কথা বলবেন তখন সেই মেয়েটি জলাস ফিল করবে, তখন তার চেহারাতে রাগের লক্ষ্য স্পষ্ট ফুটে উঠবে। সেই তখন ওই মুহূর্তে অন্য কারোর সাথে ঠিকভাবে কথা বলবে না, আপনার দিকে তাকিয়েও দেখবে না।
আর যদি দেখে তা রাগের সাথে দেখবে। আপনি যদি ওই মুহূর্তে তার সাথে কথা বলেন তখন সে সবটাই উল্টে জবাব দেবে। এর মানে সেই জ্বলছে ভিতর থেকে, সে ডাইরেক্ট তো আপনাকে বলতে পারছে না ওর সাথে কথা বলো না, সেটা বলার তো তার কোনো অধিকারই নেই আপনার উপরে, তাই সে ওইরকম বিহেভিয়ার করবে আপনার সাথে। আর জ্বলার ফিল হওয়া, রেগে যাওয়া, অন্যরকম আচরণ করা, আপনি যদি একটু ভালোভাবে নোটিশ করেন তাহলে সেটা পরিষ্কারভাবে বুঝতে পারবেন। নাম্বার পাঁচ, যখন আপনি সেই মেয়েটির কাছে কোনো হেল্প চাইবেন কোনো বিষয়ে।